একদিনের ব্যবধানে বগুড়ার সবচেয়ে বড় সবজির পাইকারি বাজার মহাস্থান হাটে সব ধরনের সবজির দাম কমে গেছে। একদিন আগেও প্রতি কেজি কাঁচামরিচ একশো বিশ টাকায় বিক্রি হলেও এখন তা বিক্রি হচ্ছে ষাট টাকায়। এছাড়া ফুলকপি সহ বিভিন্ন সবজির দামও আগের দিনের চেয়ে অর্ধেক দামে বিক্রি হচ্ছে। সরবরাহ বাড়ায় দাম কমার কথা জানান বিক্রেতারা। এ নিয়ে জানাতে সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হাসিবুর রহমান। হাসিবুর, যে দাম কমে গেছে, প্রায় অর্ধেকে এসেছে, ক্রেতারা কতটুকু স্বস্তি পাচ্ছেন? শীতকালীন সবজি সরবরাহ কেমন দেখা যাচ্ছে বাজারে?
দাম কমলে সবসময় ক্রেতারা স্বস্তিতে থাকেন, বিশেষ করে পাইকারি বাজারে যখন সবজির দাম কমে যায় তখন তো খুচরা বাজারে এর একটা ইতিবাচক প্রভাব পড়ে। কিন্তু আমাদের বগুড়ার ক্ষেত্রে আমরা যেটা দেখি যে পাইকারি বাজারে সবজির দাম যাই কমুক না কেন খুচরা বাজারে এর ইতিবাচক প্রভাব খুব একটা দেখা যায় না। যেমন এইখানকার কথাই যদি ধরেন, এটি উত্তরাঞ্চলের অন্যতম বড় সবজি বাজার মহাস্থান হাট। এখানে আজকে প্রায় এক কেজি ওজনের একটা ফুলকপি বিক্রি হচ্ছে ষোলো থেকে বিশ টাকার মধ্যে। কিন্তু এই একই যে একই ধরনের যে কপি সেটি আমাদের বগুড়ার খুচরা বাজারে বিক্রি হতেছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, অথচ বগুড়ার থেকে এই পাইকারি বাজারের দূরত্ব মাত্র আট কিলোমিটার। অর্থাৎ সব মিলিয়ে যদি আমরা বলি তাহলে যেটি দেখা যায় যে পাইকারি বাজারে সবজির দাম কমুক আর বেশি হোক সেটি বড় সমস্যা না বা সুবিধা না। সবসময় আমরা যেটা দেখি যে খুচরা বাজারে ভোক্তাদের অতিরিক্ত দামে কিনতে হয়। আজকে আপনি যে বাজারটির দৃশ্য এখন দেখতে পাচ্ছেন, এই বাজারে এখন সবজির লাইন ঠিক কত দূরে গেছে যেসব ভ্যান গাড়িতে করে আনা হয়েছে তা বলা খুব কঠিন, কারণ আমি একটু আগে চোখের দৃষ্টিতে যেটুকু দেখতে পেয়েছি প্রায় দুই কিলোমিটার দীর্ঘ একটা লাইন রয়েছে, যেটার মধ্যে মূলা, কপি, বাঁধাকপি, ফুলকপি এই ধরনের শীতের সবজি নিয়ে এসে, যেগুলো এখনো বাজারে ঢোকানোই সম্ভব হয়নি। এই অবস্থায় এখনো যে পরিমাণ সবজি এই বাজারের আশেপাশে রয়েছে তার অল্পই আমরা এখন দেখাতে পারছি, কারণ সবজির এত আমদানি আজকে হয়েছে যে কারণে ক্রেতারা যেমন এখান থেকে স্বস্তি পাচ্ছেন সবজি কিনে, তেমনি আবার বিক্রেতাদেরও একটা বড় অংশ এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে দাবি করছেন। আমি একটু আগে একজনের সাথে কথা বলেছি, তিনি আমাকে বলেছেন যে সকাল ছয়টায় তিনি বেশ কিছু লাউ নিয়ে এখানে এসেছিলেন, এখন পর্যন্ত তিনি বিক্রি করতে পারেননি। দাম তার চাওয়া ছিল পঁয়তাল্লিশ টাকা করে প্রত্যেকটি, সেখানে বিক্রেতাদের কাছ থেকে পাইকারিরা কেনার চেষ্টা করছে ষোলো থেকে আঠারো টাকা, কোনো কোনো ক্ষেত্রে বিশ টাকা দাম বলার পরে তারা আর কোনো রকম দাম বলছে না। অন্যান্য সবজির ক্ষেত্রেও একই ধরনের অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। যে বেগুন কিছুদিন আগেও এখানে বিক্রি হয়েছে একশো বিশ টাকা কেজি, সেটি এখন বিক্রি হচ্ছে আশি টাকা সত্তর টাকা দরে। অর্থাৎ সব মিলিয়ে বলা যায় যে উত্তরাঞ্চলের অন্যতম বড় এই সবজির বাজারে দামে একটা ধস পড়েছে।
বগুড়ার সবজির বাজারের খবর জানাচ্ছিলেন সহকর্মী হাসিবুর রহমান।